হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে ছানার মালাই চপ। এই চপটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজার, নরম তুলতুলে সফট। আশা করছি আমার আজকের এই মালাই চপের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ছানার মালাই চপ তৈরি করার জন্য আমি এখানে 1.5 লিটার দুধে ছানা কেটে নিয়েছি। ছানা কাটতে আমরা সবাই কম বেশি পারি। আমি এখানে 1.5 লিটার দুধে ছানা কেটে নিয়েছি। তো 1.5 লিটার দুধের মধ্যে 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 2 টেবিল চামচ পানি দিয়ে আমি ছানাটা কেটে নিয়েছি। তো দেখুন ছানাটা কতটা সফট হয়েছে। তো প্রথমে ছানাটা আমি একটু হাত দিয়ে একটু ভেঙে দিব। তো ছানাটা হাত দিয়ে একটু ভেঙে নেওয়া শেষ। এখন আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দা দেওয়ার আগে আমি প্রথমে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, খুব কম পরিমাণে চিনি। আর ময়দাটাও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, খুবই অল্প। তো ময়দা না দিলেও আপনাদের হয় কোনো সমস্যা নেই, ময়দা ছাড়াও হবে। তো আমার কাছে ময়দা দিলে মনে হয় বাইন্ডিংটা একটু ভালো হয়, এই জন্য দিচ্ছি। তো এখন আমি খুব ভালোভাবে ছানাটাকে ময়দা চিনির সাথে ভালোভাবে মথে নিব প্রায় 7-8 মিনিটের মতো। এই মথার উপরেই কিন্তু আপনার মালাই চপ মিষ্টিগুলো কিন্তু অনেক সফট হবে এবং ফুলকো ফুলকো হবে, স্পঞ্জি হবে। তো দেখুন আমি 7-8 মিনিট ছানাটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। তো সেখান থেকে ছোট ছোট লেচি নিয়ে আমি যে পরিমাণ চপের শেপ দিব সেটুকু ডো নিয়ে নিব। নিয়ে হাতের সাহায্যে গোল করে একটু চেপে দিব। তো চপের শেপ করে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো চপ রেডি করে নিচ্ছি। তো দেখুন আমি সবগুলো ছানার চপ রেডি করে নিয়েছি। তো চপ তো রেডি করা শেষ, এখন আমি শিরাটা রেডি করে নিচ্ছি। ছানার মালাই চপের শিরাটা রেডি করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে প্রথমে আমি দিয়ে দিব 1 কাপ চিনি। 1 কাপ চিনির সাথে আমি 5 কাপ পানি দিয়ে দিব। তো 5 কাপ পানি দিয়ে দিচ্ছি।
4 কাপ, তো 5 কাপ পানি দিয়ে দিয়েছি। তাই এখন চুলার আঁচটা হাই হিটে রেখে আমি এটাকে বলক তুলে নিব। তো দেখুন শিরার মধ্যে বলক উঠে গিয়েছে। তো এটা যেহেতু লাল চিনি, এই চিনির মধ্যে একটু ময়লা থাকে মনে হয়, ময়লা ময়লা দেখা যায়। তো চিনির ময়লা কাটানোর জন্য আমি এখানে প্রায় 1 চামচের মতো দুধ দিয়ে দিয়েছি। এখন দেখবেন ময়লাটা আস্তে আস্তে সাইডে চলে আসবে। এই যে ফেনাগুলো তুলে নিচ্ছি। তো শিরা থেকে আমি ময়লাটা তুলে নিয়েছি। তো এখন এই পর্যায়ে আমি যে চপটা রেডি করে রেখেছি সেই চপগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটে প্রথমে আমি 5 মিনিট এই চপটা রান্না করে নিব। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। হাই হিটে আমি 5 মিনিট রান্না করব। ফিরে আসছি 5 মিনিট পর। তো ফিরে আসলাম 5 মিনিট পরে। আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আমার চপগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো চপগুলো খুবই নরম, নাড়াচাড়া করা যাবে না, একটু জাস্ট প্যানটা ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচটা এবার মিডিয়ামে রেখে আরও 10 মিনিট রান্না করে নিব। টোটাল 15 মিনিট আমি চপটা রান্না করে নিব। তো 15 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর দেখুন আমার ছানার চপগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো আমি এগুলোকে এখন নাড়াবো না, আমি এখন আবার ঢাকনা দিয়ে দিব। দিয়ে এই ছানা চপগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন প্রায় 1-1.5 ঘন্টা পরে চপগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি শিরা থেকে চপগুলোকে উঠিয়ে এইভাবে রসটা একটু ছড়িয়ে আমি একটা স্ট্রেনারে রেখে দিব, তাহলে বাকি রসটাও ঝরে যাবে। তারপর আমি মালাইতে দিয়ে দিব। তো এখন আমি মালাইটা রেডি করে নিচ্ছি। তো মালাই রেডি করার জন্য চুলে একটা প্যান বসিয়ে তাতে হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তো 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাপটা আপনারা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন, তবে আমি মালাইয়ের মধ্যে মিষ্টিটা একটু কমই খাই, আর কম দিলেই ভালো, যেহেতু দুধটাই ঘন করে ফেললাম। তো দুধের একটা মিষ্টি আছে, তো আলাদা মিষ্টি এত বেশি দেওয়া দরকার নাই, 2 টেবিল চামচ দিলেই হবে, কিংবা 1 টেবিল চামচ যারা ডায়াবেটিস রোগী তারা না দিলেও হবে। তো সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এখানে কোয়াটার চামচের মতো এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচের ফ্লেভারটা যদি আপনারা কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে না দিতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে আসলে রসমালাই কিংবা মালাই চপ এগুলোতে এলাচের ফ্লেভারটা আসলেই ভালো লাগে। তো দুধটা সামান্য একটু ঘন হলে আমি নামিয়ে নিব।
তো দেখুন দুধটাকে জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি। তো আমার মালাইটা রেডি হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। মালাইটা সামান্য একটু ঠান্ডা হলে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। তো দেখুন মালাইয়ের অতিরিক্ত গরমটা চলে গিয়েছে, হ্যাঁ কুসুম গরম থেকে একটু বেশি গরম আছে। তো এই অবস্থায় এখন আমি ঠান্ডা ঠান্ডা ছানার চপগুলো দিয়ে দিব। ছানার চপগুলো আমি স্ট্রেনারে রেখে শিরাগুলো ছড়িয়ে নিয়েছি। তো চপগুলো মালাইয়ের মধ্যে দেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে প্রায় 5 ঘন্টা রেখে দিব। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন, যত বেশি রাখবেন ততই মজা হবে মালাই চপগুলো। তো এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, ফিরে আসছি 5 ঘন্টা পর। তো 4-5 ঘন্টা পর আমি মালাই চপগুলো একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এখন উপরে আমি একটু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল সৌন্দর্যের জন্য। ভীষণ মজার এই ছানার মালাই চপ। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।